নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে? আজকে হচ্ছে আপনার বুধবার পঁচিশ ছয় দু হাজার পঁচিশ। চলুন তাহলে জেনে নেই এক থেকে নয় সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে। খুব ভালো লাগছে আপনারা আমার এই প্রোগ্রাম ধৈর্য সহকারে শুনছেন এবং অনেকেই আমার এইট নাইন ওয়ান জিরোর মেসেজও দিচ্ছেন। তার জন্য এত কাজের চাপের মধ্যে কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি, কারণ আমি দীর্ঘদিন আপনাদের যে অডিও প্রোগ্রাম দিতাম, কেন চেম্বারের চাপ থাকা সত্ত্বেও। যাই হোক, তাহলে জেনে নিই আপনাদের সংখ্যাতত্ত্ব যে কেমন যাচ্ছে। পাঁচ মূলাঙ্ক যারা, আজকে আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা থাকবে এবং আপনার কারবারে যত অর্থাৎ ব্যবসায় যথেষ্ট বৃদ্ধি হবে, আত্মবিশ্বাস ভরপুর থাকবে, কাজের জায়গায় চেঞ্জ আসবে, বিদেশে যাওয়ার কোনো সুযোগ আসবে, বিদেশ থেকে কোনো গুড নিউজ আসতে পারে, ব্যবসায় বা ইনকামে বৃদ্ধি হবে, কাজের জায়গায় আপনার যে মানে পরিশ্রম করেছিলেন তার সাকসেস কিন্তু আপনি পাবেন, অর্থাৎ পরিশ্রমের সফলতা আপনি পাবেন আজকে।